হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে জিনা করার জন্য জুলাইখা একটা খাস কামরায় নিয়ে গেছিল, রাজকীয়ভাবে সুসজ্জিত খাস কামরা। সেই কামরায় ইউসুফ এবং জুলাইখা ছাড়া দুনিয়ার তৃতীয় কোনো মানুষ ছিল না। সেখানে ইউসুফ ঢুকে দেখলেন কামরার এক পাশে জুলাইখা কোনো একটা কিছু পর্দা দ্বারা ঢেকে রেখেছে। ইউসুফ আলাইহিস সালাম জুলাইখাকে জিজ্ঞেস করলেন, কামরার এক পাশে পর্দা দিয়ে কি ঢেকে রেখেছ? জুলাইখা বলে, আমি যেই মূর্তিটার পূজা করি সেই মূর্তিটা ঢেকে রেখেছে। ফোকাসা বহল কিতাব ডেকে রাখছে। ইউসুফ জিজ্ঞেস করলেন, তুই তো এটার পূজা ওই খরচ, ডাকিয়ে রাখলে কেন? কয়, এখন আমি তোর সাথে জিনা করব, পূজার মূর্তির সামনে জিনা করতে আমার লজ্জা হয়, এই জন্য ডাকিয়ে রাখছি। ইউসুফ জিজ্ঞেস করলেন, তোর মূর্তির সামনে জিনা করলে কি মূর্তি দেখে, যে কারণে এটা ডাকিয়ে রাখছ আমার সাথে জিনা করতে? হয় না, এটারে ডাকলেও দেখে না, সামনে করলেও দেখে না। ঠিক কি কথা? ইউসুফ বললেন যে এটারে ডাকলেও দেখে না, না ডাকলেও দেখে না, এটারে ডাকার কি দরকার ছিল এটার সামনেই জিনা করতে? কয়, যদিও আমার মূর্তির সামনে জিনা করলেও দেখে না, কিন্তু যে কারিগর মূর্তিটাকে বানাইছে চোখের মধ্যে দেখার ভঙ্গি দিয়ে বানাইছে। এই কথাটারে বাংলা, এই কথাটারে আমরা সিলেটি ভাষায় হয় যেমন বোঝা যায় চাই থাকছে, আসই চাই থাকছে না বোঝা যায়, এই এইটার কারণে আমার লজ্জা হয়। যে কারিগরে মূর্তিটা বানাইছে সে মূর্তির চোখের মধ্যে দেখা দেখার ভঙ্গি দিয়ে বানাইছে, এই ভঙ্গিটার কারণে এটার সামনে তোমার সাথে জিনা করতে আমার লজ্জা হয়। তখন ইউসুফ আলাইহিস সালাম বললেন, এই জুলাইখা, তোর মূর্তি আসলে দেখে না, শুধু চোখের মধ্যে দেখার ভঙ্গি আছে, এই কারণে যদি এটার সামনে আমার সাথে জিনা করতে তোর লজ্জা হয়, তাহলে আমার আল্লাহ যে আসলেই দেখে সেই আল্লাহর সামনে তোর সাথে জিনা করতে কি আমার লজ্জা হয় না? বলেন, আমার আল্লাহ আসলেই দেখে, তার সামনে আমি কোন সাহসে গুনার কাজ করি? এই রকম ভয় চেহারার দ্বারা হয়, নাকের দ্বারা, চোখের দ্বারা, কানের দ্বারা, হাতের দ্বারা, পায়ের দ্বারা হয় না, অন্তরের দ্বারা হয়। সুতরাং আল্লাহর যে বিধান অন্তরের দ্বারা পালন করতে হয়, এমন বিধান জানার নাম ইলমে তাজকিয়া।